সানা গাজী, আমার উনাকে এত ভালো লাগে এই কারণে, উনাকে তো আর সামনাসামনি দেখিনি, কিন্তু একটা মানুষকে চেনা যায় তার বডি ল্যাঙ্গুয়েজ, তার বক্তব্য, তার বাচনভঙ্গি সমস্ত দেখে। এরকম সানা গাজীর একটা কমেন্ট পড়ে আমি আমার ভিডিওটা শুরু করব। সুখের দাম খুব বেশি না, কিন্তু মানসিক শান্তির দাম অনেক বেশি, যা অর্থ দিয়ে কেনা যায় না। আশা করি আমার ভিডিওর সাথে এই অর্থপূর্ণ বক্তব্যটি ওতপ্রোতভাবে জড়িত। আচ্ছা বন্ধুরা, হ্যাঁ আমি ঠিক ধরেছেন, আমি দশভুজা, এক্স্যাক্টলি আমি দশভুজার কথা বলছি। কে দশভুজা? আরে বর বেচুনি, বর বেচতে বেচতে এখন বাবাকেও বিক্রি করছে, বাবাকে থামনেলে দিতে হচ্ছে। এইরকম দশভুজার দশ ধরনের প্রশংসনীয় অনেক কিছু তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, কন্ট্রোভার্সি জোনে যখন আছি ভিডিও তো করতেই লাগবে। অবশ্যই করে শুভদার জন্য ভীষণ মন খারাপ, ভীষণ মন খারাপ। যখন একটা বেশ সদার্থক খবর মানে শুনে একটা ওয়েদারটা একটা দারুণ হয়েছিল, আর সেই পরেই পাঁচটার সময় ভিজিটিং আওয়ারে ডাক্তার যা বললো, সত্যি করেই মানে কি বলবো, আর এই সব কারণেই শুভদার এই প্রবলেমগুলো। আর এইগুলো যদি প্রবলেম না মনে মনে করে বাড়িতে রাখতো, তাহলে অন্য অনেক খারাপ সিচুয়েশন হতো। যাই হোক, আশা রাখবো, ভগবানের প্রতি বিশ্বাস তো আছেই ভাই, এখনও ভগবান আছে, এই কারণে পৃথিবী টিকে আছে। আর কিছু নরক নরকের কীট আছে বলেই ওরকম ছশো পঞ্চাশ মিটার না নব্বই মিটারে উঠেও এইভাবে প্লেন ক্র্যাশ হয়। যাই হোক, যেটা বলতে বসলাম যে যেটা বলতে বসলাম, আচ্ছা আপনাদের মনে পড়ছে এই দশভুজা এই নামটা বলার সঙ্গে সঙ্গে, এই শব্দটা বলার সঙ্গে সঙ্গে কার কথা মনে আসছে? এক্স্যাক্টলি কণিকা। কণিকাকে মানুষে বলতো দশভুজা। কণিকার এই উদয়স্ত উদয়স্ত খাটা খাটনি, তারপরে এরকম একটা সত্যি করে চলতে চলে ফিরে না বেড়ানো হাজবেন্ড, তারপরেও এরম একটা ভাগ্নি, সত্যি করেই তো এমন তো না একেবারে পয়সার গাছ লাগানো আছে, ঝাড়া মেরে পড়ে আর সেই টাকা দিয়েই সে সংসার চালায়, এরকম তো না। বা শ্বশুর শাশুড়ি সবাইকে সে ভালোবাসতো, শ্বশুর মারা যাওয়ার পর শাশুড়িকে আঁকড়ে নিয়ে, ভাগ্নিকে আঁকড়ে নিয়ে, নিজের মেয়ে, তার পোষ্য, আর অবশ্যই করে উজ্জ্বল, উজ্জ্বলের মতন এইরকম চলে ফিরে না বেড়ানো একজন হাজবেন্ড।
সে উদয়স্ত কর্মকাণ্ড করার পর তাকে মানুষ বলতো দশভুজা। তারপরেও এই শাকচুন্নি বলবো, মানে বিশ্বাস করুন, মানে এত বড় অপদার্থ যে ও ঠাকুর পূজা, ও রান্না, ওর মানে গেলার জন্য মানে এক থালা ভাত নিয়েও বলছে আজকে বেশি ভাত নিলাম না, সত্যি করেই। তারপরে কি ওই ঘর পোছা, ওই শুকনো পশ্চাৎ দেখিয়ে ঘর পোছা আর কঙ্কাল সার ঠ্যাং দুটো দেখানো, কত নোংরা। অনেক মানুষ অনেক কিছু বলেছে, সেগুলো তো তুলে ধরবো ভিডিওর মাধ্যমে এবং কমেন্ট বক্সের কমেন্ট পড়ে। আজকে সারা ওয়াইটি, মানে কত বড় নির্লজ্জ যে সারা ওয়াইটি ওকে ধোয়াচ্ছে, ওর হারপিক দিয়ে ওকে ধোয়াচ্ছে, কাচাচ্ছে, ঠিক আছে। আর ও কি বলছে, তোমরা আমার এই মাল খাওয়া, এ বাপ জানে তোর বাপ বোধহয় চাটমাট কিনে দিয়ে যায়, বাপ জানবে না মেয়েরা এরকম অপদার্থ, সেটা তো বললে তো আমরা শুনবো না ভাই। কত বড় অপদার্থ, যেই অপদার্থ আমি একদিনে হয়নি, নষ্টামি ও ডে ওয়ান থেকে করতো, কিন্তু তখনও সে কণিকার পিছনে লাগতো। মানে বললাম না, ওর হারপিক দিয়ে ওকে আগা পাঁচতলা ধোয়া পোছা করা উচিত। যাই হোক, বাপকে মানুষের নগ্ন করুক, বাপকে নগ্ন কথা বলুক, দেখ আমরা বলতে চাইনি, কিন্তু তুই দিনের পর দিন তোর গুণের কথা তো বলবো, তার মধ্যে গুণের কথা হচ্ছে কণিকার শাশুড়ি মানে উজ্জ্বলের মা তোর কোথায় কাটি করেছিল বল, কোন জায়গা? তোর ওই শুকনো পশ্চাৎ দেশে কাটি করেনি তো? তাহলে তার পিছনে তুই লেগেছিলি কেন? তাকে কেন বলেছিলি মেয়েদের সাথে ছেলের বউকেও চামড়ার ব্যবসা কি করে করতে হয় শিখিয়ে দিয়েছিল? এখন তোর বাপ তোর চাট কিনে দিয়ে যাচ্ছে, তোর মা মালের বোতলে তোরা দুই বোন খেয়েছিস, পাবে গেছিস, তোর কান ধরে কতবার কান ধরবি? কোনো মানুষ তোকে বিশ্বাস করে না, তোর কমেন্ট বক্সটা দেখলে বোঝা যায় টপ টু বাটাম প্রথম থেকে শেষ পর্যন্ত তোর হারপিক দিয়ে তোকে ধুইয়েছে। কতবার কান ধরে বোঝাবার চেষ্টা করবি যে আমার ভুল হয়ে গেছে? তাহলে ওই পাবে গিয়ে কি করেছিলি? চরণামৃত খেয়েছিলি, গঙ্গা জল খেয়েছিলি? হ্যাঁ পাবে গিয়ে, তাও তো শুনলাম মিশিরি বলেছে কি যেন পাবটার নাম, বারকাম রেস্টুরেন্ট, ওখানে ফ্যামিলি নিয়েও যাওয়া যায়, আবার বারে এইগুলো করা যায়। নিশ্চয়ই যা যে বলছে ওটা ফ্যামিলি রেস্টুরেন্ট, যে বলছে ওটা ফ্যামিলি রেস্টুরেন্ট, তাহলে ফ্যামিলি রেস্টুরেন্টের জন্য আলাদা আছে, আর বারে নিশ্চয়ই ফ্যামিলি নিয়ে যাবে না। যাই হোক, তা তোর দশভুজার দশ রকম কথা বলবো, প্রশংসা করবো আমি। তোর প্রথম হচ্ছে, হ্যাঁ সত্যি করে নিজের শ্বশুরবাড়িটাকে সযত্নে গুছিয়ে সংসার করতে পারলি না, কিন্তু দেখ কণিকা, কণিকার সাথে আর কি কম্পেয়ার করে করবো, কণিকা ওই রকম হাজবেন্ড নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে, শ্বশুর পরে মারা গিয়েছিলেন, একটা ভাগ্নি, হ্যাঁ, যেই যেই ভাগনা ভাগ্নি নিয়ে তোর সাথে কি চলছে সারা ওয়াইটি, তোর ক্লারিফিকেশন দেওয়ার মতন কোনো ভাষা নেই। কি যেন বাবান নাকি, হ্যাঁ বাবান, যাই হোক, তাহলে তুই কার সাথে খেতে পেরেছিস? <clears throat> নিজের শ্বশুর শাশুড়ি সাথে আলাদা রান্নাঘর করেছিস, এটা তো অবশ্যই গুণের কথা, তাই না? কণিকা যদি <clears throat> রুটি না করা দেখাতো, তুই বলতিস রুটি হেল্পিং হ্যান্ড করে দিয়ে গেছে। তুই তোর শাশুড়িকে হেল্প করেছিস, দেখাতে পেরেছিস? দেখাতে পারিসনি। আজকে তোর বারংবার তোর শাশুড়ির কথা মনে পড়ছে, আমার শাশুড়ি এটা বলতো, আমার শাশুড়ি ওটা বলতো। মা গো মা, তাও যদি এক হাঁড়িতে তোরা খেতিস, বাপরে বাপ। হ্যাঁ, তোর শাশুড়ি কি বলতো? রান্নাঘরের কাজ সেরে তারপর ঘর ঘর পোছা, তো ভুল বলতো না। কিন্তু তুই কোনটা মেনেছিস? তুই তো বাসি কাপড়ে সমস্ত কিছু করতিস, রান্নাঘরে ঢুকতিস, রান্না করতিস। তোর নাইট ড্রেস এখনো কেউ দেখতে পারলো না, বিশ্বাস কর। তোর নাইট ড্রেস এটা গেল, অনেকগুলোই বলবো তোর দশভুজা। তারপর দেখ তো, এই যে তুই মাল খেয়েছিস, মাল খেয়ে যদি না হইবে সামাল তবে কিসের মাতাল। এই যে তুই বলছিস ফার্স্ট খেয়েছিস, ফার্স্ট খেলে মানুষের নিপ কেনে, তাই তো? দেখ আমি কত জানি, হুম, আবার ভাবিস না যে আমি খাই, এগুলো জানতে হয়। কিন্তু তুই শুধু জানিস না, তুই আবার দেখাস। নিপ না, তুই একদম পাইট নিয়ে চলে এসেছিস। তাহলে ওই পাইট চারজনে মিলে মনে হয় শেষ করে, ছেলেরা ভালো বলতে পারবে। তোরা দুই বোনে খেয়েছিস, কিন্তু তোর প্রথম খাওয়া, এই দিদি কি করে খায়, ও বাবা ও বাবা বাবা বাবা। কিন্তু কণিকাকে কোনোদিন দেখিসনি, কিন্তু তোর বলতে হয়েছে কণিকা আকণ্ঠ খেয়ে মুজরা করে। তা তুই এখন মুজরা করছিস লাল জল খেয়ে, তাই না? তোর ফ্ল্যাটে তোর মেজ বোনের এত অভিজ্ঞতা যে বলছে বাবা তোর সাথে নেই, তাহলে তোকে এই অবস্থায় রেখে কি করে চলে যায়? তাহলে তোর মেজ বোন জানে তুই নিজেকে সামলাতে পারবি। সে তিনবার না তেরো বার কতবার ইউরিন পাস করে যে মালের নেশা ফাটিয়ে দিয়েছিস, তুই আমায় বলছিস বা আমাদের বলছিস আমরা সেটাই খাবো, যা খাওয়াবি। জুতাতে হয় না, তোর হারপিক দিয়ে তোকে আগা পাঁচতলা ঝেঁটাতে হয়, বুঝলি কি না? তারপরে ঠাকুরের পুজো, তুই মিথ্যাবাদী, তুই একবারই দিস, গোপালকে তিন বেলা দিস না। কিন্তু তোর বলতে হয় যে দেখো কণিকা ক্যামেরা সিংহাসনের মধ্যে নিয়ে গেছে, বেশ করেছে। তোর কি রে, তুই মালের বোতল দেখিয়ে বলছিস প্রথম খেলাম, অত বড় মানে পাইপটা তুই আর তোর বোন সেরে ফেলি। এগুলো নেশাড়ু মাতাল, পার মাতাল ছাড়া কেউ করতে পারে না। তোর বাবা জানে, কারণ তোর ভিডিও এখন তো এরা মন দিয়ে দেখবে যে কি করছিস। তাহলে তোর বাবা সব জানে, কিন্তু তুই দেখিসনি যে কণিকার শাশুড়ি উজ্জ্বলের মা রাখেল রক্ষিতার চামড়ার ব্যবসায় দুটো মেয়ে আর কণিকাকে নামিয়ে দিয়েছি। কিন্তু তোর বলতে হচ্ছে, কিন্তু তোর যেগুলো আমি তুলে ধরছি সমস্ত মানুষের স্বচক্ষে দেখেছে, বোঝাতে পারছি? তাহলে কিরে তোর দশভুজা, তোর প্রত্যেকবার তোর প্রত্যেক মাসে পিরিয়ড হয়, এইটা তোর কইতে হয়। তারপরে যেটা না বললেই নয় সেটা হইতিছে এই যে তোর শুকনো পশ্চাৎ দেখিয়ে ওছা, যেটা মানুষ তোকে ওয়াক্থু করেছে, আবার কি করেছিস, ফোকাস করেছিস, মানে আমার এই পাছা দেখো, পাছা দেখে তোমরা টিপ্পিনি দাও, উত্তেজনাপূর্ণ কিছু মন্তব্য করো। কিন্তু কণিকা, কণিকা যখন পেটিকোট পরে, অবশ্যই পেটিকোট পরে মোছা করতো ডান্ডা দিয়ে, তুই ওর ঘর পোছা দেখতিস না, ও কি কালারের প্যান্টি পরেছে সেই দিকে নজর দিতিস। আর তোর তোর সর্বাঙ্গ তৈলঙ্গ একটা আপদমুখ মেয়ে, যেই আপদমুখ মেয়ে সবসময় বলতো যে উজ্জ্বলের বাবাকে খাটিয়ে খাটিয়ে কণিকা আর মামুনি মেরেছে। তুই কি করছিস? তোর বাপটাকে, তোর বাপের তো বয়স কম হয়নি, কচি খোকা না তো, কি করছিস? এই চারতলা ওঠানামা করাচ্ছিস শুধু না, এই মানে দুপুরবেলা এই রকম তপ্ত রোদে ভাজা পুড়িয়ে তোকে বাজার করে দিয়ে একবার ওঠা একবার নামা, আবার বাজার করে একবার ওঠা একবার নামা করাচ্ছিস। তাহলে তার এই উঠতে নামতে এই রোদ্রে, চারি ফাটা রোদ্রে বাজার করতে করতে যদি কিছু অঘটন হয়, মানে দেখ তুই বলেছিলি যে উজ্জ্বলের বাবাকে ওরা মেরেছে, তাহলে তোর বাবাকে সেই পথে তুই ঠেলছিস, তাহলে এইগুলোও তো তোর গুণ, তুই দশভুজা। কি করতেছিস? আমি গোপুর বাসন মাজলাম, গোপুকে দিলাম, ঘর পুছলাম, বিছনা গোছালাম, মশারি ভাঁজ করলাম, আর ঢিপালাম, রান্না করলাম। এত মনে আনন্দ যে হাজবেন্ডকে ছাড়া না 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 না, মুখ দিয়ে ভেরু কেউ বলাতে পারবে না, আমি বলবো না। দেখি কার সাহস, কার ঘাড়ে কটা মাথা, আমাকে দিয়ে ভেরু বলবে। দেখ তোর হাজবেন্ড কি খাচ্ছে খবর তো রাখছিস না সত্যি করে। আর তুই চার পা পেদাচ্ছিস, মানে খাসির মাংস পেদাচ্ছিস, লাল লাল খাসির ঝোল, এত তোর মনে ফুর্তি যে তুই মাল খাচ্ছিস, একা থাকছিস ফ্ল্যাটে। আর তুই কি করতিস? হুম, কণিকা পাশের ঘরে যৌবনের EDIT করতো। এবার তুই কিসের EDIT করছিস? মানুষকে ভুল বোঝাবি আর মানুষেরা ভুল বুঝবে। তুইও যৌবনের EDIT করাচ্ছিস একা ফ্ল্যাটে, তাই না? তোর এত মানে তোর কি বলবো ওটাকে দরকার পড়ে গেল একা থাকার, যে শ্বশুর বাড়িকে এমন বদনাম দিলি যে তোর নিজের লোকেরা, এই তনু তনুশ্রী এইভাবে তোকে পেদাচ্ছে আগা পাঁচতলা, মানে তুই সংজ্ঞা হারিয়ে ফেলবি, বুঝলি কি না? আর তো সবাই তো দিচ্ছে। তাহলে আমি একটা জিনিস দেখলাম, আজকে শুভদা কখনোই ওয়াইটিতে এসে নিজের বক্তব্য রাখে না, তার কোনো চ্যানেল নেই। কিন্তু শত্রু মিত্র, আমি শত্রু এই এসেন্সে বলছি, বিপক্ষ যারা রয়েছে তারা, ভিউয়ার্সরা পর্যন্ত যারা সত্যি করেই যে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, অবশ্যই করে এতক্ষণে সীমার ইয়েটা দেখেছেন, কমিউনিটি পোস্টটা, অবশ্যই করে শুভদা খাচ্ছে, কিন্তু ভীষণভাবেই অবজার্ভে রাখছে। যাই হোক, আজকে শুভদার কথাটা বললাম এই কারণে যে সবাই শুভদার সুস্থতা কামনা করছে, আর তোর ক্ষেত্রে সবাই তোর বিরুদ্ধ পক্ষ, তোর ক্রিয়েটাররা, তোর হয়ে যারা লড়াই করেছে সহ ক্রিয়েটাররা তোর এগেনস্টে ভিডিও নামাচ্ছে। একজনকে দেখা যে একটা ক্রিয়েটার তোর হয়ে ভিডিও নামাচ্ছে, তাহলে দেখ শুভদাকে দেখ, কেউ তো দেখেনি। সীমার হাজব্যান্ড সীমাকে যা না বলছে তার চেয়ে শুভদার সুস্থতা কামনা করে শুভদা একজন যে হিরো আমাদের ওয়াইটির, সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে। আর তুই তুই একটা জিরো, তুই মাল্লু। আর এই মাল্লুর জন্যেই তুই ওই ফোকলাকে পছন্দ করতিস। আর মাল্লু খাওয়া তো তুই তো দেখেছিস, ঐতিহাসিক লাইফ, হ্যাঁ মন্দিরা, তুই তো মাল্লু খাওয়া দেখেছিস, সবার নাকি দেখেছিস, সবচেয়ে বড় ক্যাথার দেখেছিস, তা সেখান দিয়ে তুই বাদ যাস কেন? বলছিস কীরকম, মানে তুই চাইস এইগুলো নিয়ে মানুষজন আলোচনা করে। তিনটে বাটা মাছ গতকাল এবেলা ওবেলা খেয়ে আর একটা এবেলা খেয়ে বলছিস তোমরা তো আবার বললে একটা মাছ কোথায় গেছে। একটা মাছ তোর বরকে তুই দিবি না, এটা সবাই জানে। খাসির মাংস রান্না করে পেদাচ্ছিস জানোয়ার, জুতাতে হয় তোমায়, বুঝলে? দশভূজার সাজার ইচ্ছা মনের কোণে উকি মারছে। তাহলে তোর বাপটাকে তুই কেন খাটাচ্ছিস? তার যদি মাথা ঘুরে কিছু একটা হয়ে যায়, কিছু একটা হয়ে যায়, উজ্জ্বলের বাবাকে তোরা মেরেছে, তা এখন তো তুই দায়িত্ব নিয়ে নিচ্ছিস তোর বাবাকেও এরকম খাটিয়ে কিছু একটা করবি। চারতলায় ওঠা একবার, সিঁড়ি ভেঙে লিফট নেই, নামা একবার, আবার বাজার করে ওঠা একবার, আবার নামা একবার। তা তুই তো চাইছিস উজ্জ্বলের বাবার সাথে যা হয়েছে তোর বাবার সাথেও তাই হোক, তুই চাইছিস, কারণ আমরা কেউ দেখিনি একজন পিতা বা একজন মাতা সে সেই কাজটায় যদি পারদর্শী হয়, সন্তানের জন্য সেই কাজটা সে করবে, তাই না? করবে কি না? তোর বাবা যেমন ফার্মেসিতে কাজ করে, কিছু হলেই তো ওষুধটা তো সে বলতে পারবে। তো হ্যাংওভার করেছিলি, বাবাকে ফোন করেছিলি না? তুই অসুস্থ ছিলি মানসিক শারীরিক দিক থেকে বলেছিলি বাবা আমাকে ওষুধ দাও, তোর বাবা বলেছিল মেজো বোন এনে দেবে, মেজো বোন নিয়ে চলে এসছে। আরে গুরু, মাল খেয়ে যদি না হইবে সামাল তবে কিসের মাতাল। মিশিরি তোকে জায়গায় জায়গায় একদম ভরপুরটা গুজে গুজে দিচ্ছে। ওই এই বিষয়ে তো বলছিস না, তোর আর তোর মেজো বোনের সাজ দেখে বোঝাই যাচ্ছে তোরা ছেলে ধরতে গেছিস, আর এটা তোর বর জেনেছে, আর সেটা মাথার উপর দিয়ে চলে যাচ্ছে এখন জল, যার কারণে এসব করছে। আজকেই যদি কণিকা এটা করতো, কিন্তু কণিকার খুব জরুরি ছিল বল, কণিকা এরম স্বামী নিয়ে সংসার করছে, মুখ বুজে খাইয়ে দিচ্ছে, স্নান করিয়ে দিচ্ছে, যেইগুলো মানে বর্জ্য পদার্থ ত্যাগ করা সেইগুলো করিয়ে তাকে সমস্ত কিছু করে দিচ্ছে, আর তুই কি করছিস কদিনই? হ্যাঁ, আবার ভেরু বলবো না, তোর বরের জন্য কি করছিস? বরটাকে মাঝ রাস্তায়, এই এই বারো বছর সংসার করার পর মাঝ রাস্তায় বলবো, রেখে চলে এসে তুই মাল খাচ্ছিস, মদ খাচ্ছিস, মদ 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 মাল খাচ্ছিস। তাহলে তুই দশভুজা, এটা মানুষ বলবে ভাবছিস কেন? ওই কারণেই সংসার ছেড়ে ফ্ল্যাটে একা থেকে বোঝাবার চেষ্টা করছিস যে এতদিন তোমরা যা কণিকাকে বলে এসছো এখন আমাকে বলো। ওই ভাত তিন বেলা পেদাচ্ছিস, একবার সকালে, একবার দুপুরে, একবার রাতে। আর কি করছিস? ওই শুকনো পশ্চাৎ দেখিয়ে ঘর পুচ্ছিস, আর গোপু সেবা তাও আবার তিন বেলা দিচ্ছিস না।
সেটা দেখিয়ে তুই দশভুজা হওয়ার চেষ্টা করছিস? হুম, তোকে তো তোর কমেন্ট বক্সের কমেন্ট পড়ে তোকে আগা পাঁচতলা তোর হারপিক দিয়ে পেদাবো। দেখ সারা ওয়াইটি তোর ওই পাবে গেছিলি নষ্টামি করতে, প্রথম খেয়েছিস না, পাবে কি করতে গেছিলি? হুম, হুক্কো টানতে, হ্যাঁ না মাল খেতে? লোককে যা বলবি লোক বিশ্বাস করবে? তা এক এক ঝুলুক খেয়ে যদি তোর এই অবস্থা হয়, মালের বোতলের বাকিটা কোথায়? তোকে রেখে তোর বোন চলে গেল আর সেটা আমাদের বিশ্বাস করতে বলবি? মাল খেয়ে যৌবনের EDIT করিসনি, এর কোন প্রমাণ আছে বল? মানুষকে বলতে খুব ভালো লাগে, এসো দাদা এসো দাদা। আর তুই সবাই তো দেখ, আমি দেখিনি বলবো না, কিন্তু নষ্টামি তুই করেছিস সেটা মন্দিরা বলেছে। তুই কি তাদের ডেকেছিস? আয় বাবান আয় বাবান আয় বাবান, বাবানই তো, বাবান না? তাই তাহলে তোর নষ্টামো আজকে সবাই ধরে ফেলেছে। তুই ঘুরে এলি, তুই মার্কেটিং করলি ঘুরতে যাওয়ার আগে, দুজনে মিলে কি আমি গোছাইনি, আমার বর বলেছে দাঁড়াও আমি গিয়ে গোছাবো, আমি চশমা পরেছি দেখি আমার বর বলেছে এই আমার দিব্যি চশমা খুলে তুমি ঘুমাও, তোমার মাথা ধরে যাবে, মাথা টিপে দেওয়া হামি খাওয়া চুনু খাওয়া করে ঘুরে এসে বলি না গো পয়সা আমার ইনকাম করতে হইব, তোমাকে লাস্ট একটা জিনিস তুমি তুমি অকেজো আপাহিস তোমাকে বিক্রি করবো ওয়াইটিতে, তারপরে আমি পয়সা ইনকাম করবো। আর এতে কে সঙ্গ দিয়েছে? এর বাপ, এর মা। খুব ভালো লেগেছিল না? সদ্য বিধবা উজ্জ্বলের মা, তাকে বেনারসি শাড়ি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসানোর চেষ্টা করেছিলি। আজকে তোর বাপ থামনেলে ছবি দেখিয়ে বোঝাচ্ছিস যে মাল খেয়েছি তাতে কি হয়েছে, আমার বাপ জানে, আমার বাপ আমাকে চাট কিনে দিয়ে যায়, জানে আমরা তিন বোনই গিলি, এখন ছোট বোনটা জানি না, মেজো বোন আর তুই গিলিস। আর এইটা, এটা তুই যতদিন ওয়াইটিতে থাকবি তোকে শুনতে হবে। না করে দিনের পর দিন কণিকাকে তুই বলে গেছিস মুজরা করে মালকে অন্ধকার গলিতে নেতা পোতাদের সাথে শুয়ে পড়ে, তুই কি করছিস? আবার কি দু নাম্বারি টাকা, তাই না? তুই কি করছিস? তুই লাল লাল খাসির ঝোল খাচ্ছিস, দুটো সায়া কিনতে পারছিস না। হুম, সব হচ্ছে, মালের বোতল আসছে, কিন্তু সায়া পড়তে পারবো না, কারণ আমার তো এখন এইসব দেখিয়ে ভিউজ কামানোর দরকার। আমার তো এই ঘর পোছা শুকনো পশ্চাৎ দেখিয়ে ওই বিছানার গোছানো, তাও আর তোষকবিহীন বিছানা, তোষক তো তুই আনবি, মাইনে পেলে এই আনবো, টাকা পেলে ওই আনবো, টাকা পেলে ওই আনবো, সেই আনবো, সেই আনবো। তোর বাবা মাকে খাটাচ্ছিস কেন? তোর মা তো মেজ বোনকে ভীষণ মানে দেখাশুনো করে। আয়া আয়া এক্স্যাক্টলি কাকে বলতিস? উজ্জ্বলের মাকে, উজ্জ্বলের ভাগনা ভাগ্নিকে, যে দেখো এরা বড় আয়া ছোট আয়া, এরা কি বেবি সিটার। তোর মা তো এখন তোর মেজ বোনের বেবি সিটার। দেখ কতগুলো বেরিয়ে আসছে না, ঝেঁটিয়ে তোর হারপিক দিয়ে তোর শরীরের ময়লা বার করে দেবো, বুঝলি? নষ্টামি করবি আর কান ধরে বলবি যে আমি অন্যায় করেছি, আমার ভালো গুণগুলো বলো। তোমার ভালো গুণ হচ্ছে মাসে একবার করে পিরিয়ড হয়েছে, একবার করে বলবি আমি এই গিলি গুতিয়ে কি যেন ঢিপিয়ে ঢিপিয়ে, আর কি বল। আর ওই বাপকে যদি উজ্জ্বলের বাবাকে মামনি আর কণিকা খাটিয়ে মেরে ফেলতে পারে, তুইও তোর বাবাকে সেটাই করার চেষ্টা করছিস। কাঠফাটা রোদ্রে চারতলায় ওঠা নামানো, বাজার করে আবার ওঠা নামানো করাচ্ছিস, তাতে কি করছিস তোর বাবাকে? ড্যাশ বৃত্তি অন্য জায়গায় করবি, মানে তোর বর যেটা তোকে বলেছে এক্স্যাক্টলি তুই সেটা, বুঝলি কি না? আমার বাপের বাড়ির লোকের সাপোর্ট পেয়েছি, হবেই তো। কটা মেয়েকে বারণ করবে, সব কটা মেয়ে মালখোর মাতাল, হতচ্ছাড়ি ঘুচিয়ে দেবো তোমার, বুঝলে? নষ্টামি করবে আর মানুষ তোমাকে নিয়ে বলবে। ভিউয়ার্সদের তো খামাচু বলেছিলি, বালের ভিউয়ার্স বলেছি, হ্যাঁ বন্ধুরা সরি। আজকে সেই ভিউয়ার্সদের জ্ঞান দিচ্ছিস যে তোমরা আমার ভালো গুণগুলো বলো না। তোর ভালো গুণ কি আছে বল দিনি? বর ছেড়ে চলে এসছিস এই বয়সে, মধ্য গগনে যখন সূর্য, তখন তোর বরকে রেখে তুই চলে এসছিস। কি করছিস? মাল খাচ্ছিস, লাল লাল খাসির মাংস, মানে মনে তোর এত আনন্দ, তুই রিলস করছিস একটা ইনস্টাতে আর একটা চ্যানেলগুলোতে। তাহলে এইগুলো তো কণিকা করতো না। কণিকা একটা খুব ইমোশনালি মানে রোমান্টিক গানের সাথে লিপ মিলিয়েছিল, তুই বলি ক্যামেরার ও ক্যামেরাটাই ধরেছে ওর এসো দাদা। তোর এই মানে কঙ্কালসার কাকতারুয়া শরীরে কত যৌবনের EDIT হচ্ছে আমরা জানতে যাচ্ছি, বল দিইনি? উত্তেজনার সৃষ্টি করিস, এই তো, এই যে মেল ক্রিয়েটার, হ্যাঁ কি করেছিস? ঠোঁটের ছবি দিয়েছিস, ঠোঁটের ছবি দিয়ে কি করেছিস? উত্তেজনা সৃষ্টি করেছিস? হতচ্ছাড়া নোংরা কুলাঙ্গার মালখোর মাতাল, চরিত্রের চচ্চড়ি রান্না করে নিজেই রান্না করে নিজেই খায়। ও কণিকাকে বলেছিল, কণিকা এক্স্যাক্টলি দশভুজা, আর তুই তুই এক ভুজাও হতে পারিসনি, বুঝলি? নচ্ছার মেয়ে ছেলে। তোর কমেন্ট বক্সের কমেন্ট পড়ে তোকে আগা পাঁচতলা হারপিক দিয়ে ঝেঁটাবো, বুঝলি? চলো কমেন্ট বক্সের কমেন্ট পড়ি, কিভাবে জায়গায় জায়গায় চিপায় চাপায় খাজে খুঁজে ওকে একদম হারপিক দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করেছে। চলো, মনে পড়ে কণিকা শাশুড়ি মানে উজ্জ্বলের মাকে তোতা পাখি বলতো, উর্ফি জাভেদ তো বলতো, ও তো একটা জল জ্যান্ত একটা কাকতারুয়া আর উর্ফি জাভেদ। বাপটাকেও তোতা পাখি বানিয়ে দিয়েছে, বলো গুড মর্নিং, হ্যাঁ বলো, মানে বাপও জানে মেয়ে আমার নষ্টা, তাই শ্বশুর বাড়ি করতে পারলো না বারো বছর পর। শাশুড়ি আমার এইটা করতো, শাশুড়ি আমার ওইটা করতো, শাশুড়ি আমার এইটা করতো, মানে শাশুড়ির সাথে ওর কত বনি বনা, যেটা কণিকার সাথে কণিকা দেখিয়েছে, ও অ্যাকচুয়ালি কণিকাকে নকল করার জন্য এত কাঠখড় পোড়াচ্ছে। যাকে আমি তোতা পাখি, ওর বাপও তোতা পাখি, আমি পরপর পড়ে যাব ওর কমেন্ট বক্সের ওর হারপিক দিয়ে ওকে কিভাবে ঝাঁটিয়েছে। প্রতিমা, খাসির মাংস খেতে পারছো আর দুটো সায়া কিনতে পারতিছ না, একশো সাতষট্টিটা লাইক পড়েছে। এবার তার পরিপ্রেক্ষিতে সায়া সায়া কিনবে না, ওইভাবেই তো নোংরামো ইনকাম করবে, নোংরামোভাবে ইনকাম করবে আর খাসির মাংস গিলবে। এরপরে ব্রততী, দারুণ, এ তো আমার মনের কথা বলেছেন। কে নাকি বলতো কারোর শ্বশুর মশাইকে ভরা রৌদ্রে রাজমিস্ত্রির কাজ করিয়ে মেরে ফেলেছে, আর সে নিজেই এত গরমে বাবা মাকে দিয়ে বাজার করিয়ে তিনতলায় বাজার তুলিয়ে নিয়ে আসতে হচ্ছে, বাবার কাছে সন্তানকে রেখে নিজে বাজার যেতে পারছে না। হায় রে, এত কাজ, এত কাজ করছে। দশভুজা, হ্যাঁ হ্যাঁ দশভুজা। আর বাপটাকে খাটিয়ে খাটিয়ে হ্যাঁ উজ্জ্বলের বাবা যেখানে গেছে সেই দিকে পাঠানোর একটা ব্যবস্থা করছে। দেখো আমি এখানে কারো মৃত্যু কামনা করছি না, কিন্তু সরাসরি এইরকম স্বাভাবিক মৃত্যুকে ও বলেছে ওরা মেরে ফেলেছে, মানে মার্ডার করেছে, তাহলে একে কি বলা উচিত? একশো ষাটটা লাইক। ফালতু কথা বলতে বসেছে। ঘর মোছা, ভাত গড় দেয়া, ঠাকুরকে ধূপ দেখানো, আর একই কাজ অনেক দেখলাম, আর ভালো লাগছে না, অন্য কিছু দেখাও। দেখে তো এ কি, এগুলো খুব খারাপ, খুব খারাপ। শ্রাবন্তী, মাল খেতে দেখো নাই, মালের বোতল দেখো নাই, বাপ এসে চ্যাট চাট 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 মালের চাট কিন বানিয়ে দিয়ে যায়, কিনে দিয়ে যায়। মাটন কে সাথ দারু বহুত মজা আ গায়া। ঘোড়ামুখী, এ বাবা ঘোড়ামুখী বলেছে। এই যে বললাম সানাগাজি, সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যা অর্থ দিয়ে কেনা যায় না। এক্স্যাক্টলি তাই। তারপরে বলছি, মা বাজার করে দিচ্ছে আর দুটো সায়া কিনে দিতে পারছে না, তার জন্য তোমার মাস শেষে পেমেন্টের দরকার। কত নোংরা দেখি দুনিয়ায়, কত রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে মাল খেয়ে যদি না হইবে সামার, তবে কিসের মাতাল। ওই দিদি তুই কাজ কি করে, বাবা রে, তিনবার ইউরিন পাস করে আমি পুরো সাল্টে দিয়েছি। ও বাবা, ও বাবা, ও বাবা, মারও ধরে নাতি, সায়া কেনার পয়সাই নাই, মাংস গেলার পয়সা আছে। দেখ তোকে বলবে, দেখ তুই যা করেছিস বলবে, কিন্তু তুই না দেখে কণিকা দেব বলে গেছিস। কণিকা অ্যাকচুয়ালি দশভুজা, কিন্তু দেখ কীভাবে মাথা কুটে মরছিস, দেয়ালে মাথা ঠুকে মাথা ফুলিয়ে ফেলছিস। দর্শকরা আমি প্রমাণ দিয়ে ছাড়বো, একবার শুধু বলো আমি দশভুজা। তুই তো অবশ্যই দশভুজা রে। বাবাকে তো খাবার কথা বলতে পারতে, আজ বাবার ছুটি ছিল। এই শিপ্রা কি করছস? হ্যাঁ, ঘরে বসে বসে বাজারটাও নিজে করতে পারো না, হাতি অন্যকে বলতে তো খুব পারো। এখন বলে দেখো লোকদের মুখে ঝ্যাট, লোকেদের মুখে ঝ্যাঁটা ভরে দেবে ভালো করে, বলে দেখো লোকেদের মুখে ঝাঁটা ভরে দেবে। এ শিপ্রা, শর্মিলা আখি কইতে আইসো, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, তোমার সেই স্টেজ। ক্ষণিকের ভালো থাকার জন্য সম্মান, সিকিউরিটি, রেসপেক্ট কোনোটাই সহ্য হলো না, কি পরিণাম।
বললাম তো, ওর কমেন্ট বক্সের কমেন্ট দিয়ে আর ওর যে হারপিকটা এনেছে তাই দিয়ে ঝেঁটাবো। প্রচুর কমেন্ট আছে, ভাগ্নে বাবান ফোকলা রাহুল টেক your pick. ছি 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 ছি, ফেক ওম্যান। মানে তোকে ভালোবাসা দেবে কি করে মানুষরা? তোর দশভুজা, তোর এত কর্ম তুই দেখিয়ে ফেলেছিস মাল খেয়ে, জানোয়ার। এইভাবে মানুষের ভিউজ মানে গেইন করবে। কত কথা বলো তুমি, উফ একটু কম কথা বলো তো। ব্লগ কি দেখবো, বক বক করেই যাচ্ছ অযথা। কাজ সব মেয়ে করে, ওটা করতেই হবে। তুমি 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 তো আর চাকরি করো না, বাড়িতে আছো। আমাদের বাড়ি বাইরে সব করতে হয়। থামো এবার, ব্লগটা দেখি, মিউট করে দেখতে হচ্ছে, এত কথা বলছো। কিছু করার নেই না, ও তো এখন দশভূজা সাজার জন্য বরকে ত্যাগ করে এসছে না, করে আবার বলেছে ভাঁক চাই, ভাঁক ভাঁক। আর শাশুড়ির কথা দিব নিশি মনে পড়ছে। কত করবি রে তুই কণিকাকে নকল করতে গিয়ে তুই কি করতেছিস? হ্যাঁ, সায়া পর ভেতরে কিছু দেখানোর নাই তোর। তুই একটা ওই কি বলে বারো মেশে এপ্রিল ফুল, বুঝলি কি না? চল, আমি তোমায় কোনোদিন খারাপ কিছু বলিনি, কিন্তু আজ একটা কথা তোমায় জিজ্ঞাসা করবো। তুমি বলেছিলে ভালো কোনো জামা আনবে না, নাইটি আর কুর্তি এনেছো, তাহলে রিলস করছো বা ওই কালো ড্রেসটা কখন আনলে একটু বলো। আহা, কি যে কয়েন, রিলস তো এই পার্ট অফ ইউটিউব। আরে ওর কোনো ভালো দিক নেই, ঠিক বলেছেন। তোমার মনে হয় তোমার কোনো কিছু ভালো দিক আছে? তোর ভালো দিক কটা মানে তুলে ধরার জন্য বলছিস দশভুজা হবি, ভাগ এখান দিয়ে। নোংরা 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 মেয়ে ছেলে প্রচুর আছে, প্রচুর, মানে পড়তে গেলে এই রাত হয়ে যাবে, রাত সকাল সকাল রাত হয়ে যাবে। তোর দশভুজা দশ কীর্তি আমি তুলে ধরলাম, বুঝলি কি না? যা যা তুই বলেছিস কণিকাদের উদ্দেশ্যে তাই তাই তুই প্র্যাকটিক্যাল জীবনে করছিস। তুই একটা মাতাল মাল খেয়ে মুজরা করছিস, একা ফ্ল্যাটে যৌবনের EDIT করছিস, আর প্রত্যেক মাসে একেবারে হ্যাবিচুয়েট করে নিয়েছি পিরিয়ড, আমার পিরিয়ড, আমার পিরিয়ড শুনিয়ে কি হবে? কোনো তো কাজই হইতেছে না, হইছে হইছে না, চাপা কাকে দে, জুতিয়ে লম্বা করে দেবো। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে এরপরে।